আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কথা বলবো একজন সিঙ্গাপুর প্রবাসীর অসহায়ত্ব নিয়ে। অসহায়ত্ব হলো এরকম যে তিনি সিঙ্গাপুরে থাকাকালীন সময় তার কোম্পানির কাছ থেকে বেতন ওভারটাইম মিলে $11,000 পাওনা হন। কোম্পানি ওই টাকা দিতে রাজি হয় না। তো তিনি সাথে সাথে এমওএমে অভিযোগ করেন। এমওএমে অভিযোগ করলে কোম্পানি তাকে $1,000 দিতে রাজি হয়। পরে কোম্পানি সে রাজি হয় না। ফাইনালি কোম্পানি তাকে $5,000 দিতে রাজি হয় এবং তাকে তার বস ডাকাইয়া তাকে একটা পেপারে সাইন নেওয়া হয়। সেটা ছিল একটা ভুয়া পেপার এবং পেপারে সাইন নেওয়ার পরে তাকে সেটেল করে দেয় এবং এমওএমে সে গেলে এমওএম বলে, ঠিক আছে, তুমি কোম্পানি খুঁজে নাও। সে তখন কোম্পানি খুঁজে পায় না, দেশে চলে আসে। দেশে চলে আসার পরে তার কোম্পানি তার নামে ভুয়া আইপি খুলে রাখে। সে যখন এমওএমে মেইল করে, মেইল করার পরে সে আইপি ক্যান্সেল করে, একটা ক্যান্সেল করার পরে আরেকটা করে রাখে। মানে তার কোম্পানি তাকে ব্লক করে দেয়, সিঙ্গাপুর যাতে ঢুকতে না পারে। তার একটা আইপি ক্যান্সেল করার পরে আরেকটা আইপি করে দেয়। এইভাবে তাকে হয়রানি করা হচ্ছে, হ্যারাসমেন্ট করা হচ্ছে। তার নাম হারুন ভাই। হারুন ভাই তখন আমাদের যে মাইগ্রেন্ট ওয়ার্কার হেল্পলাইন আছে সেখানে যোগাযোগ করলে হেল্পলাইন এটা নিয়ে কাজ করতেছে এমএমের সাথে এবং এমএম রিকোয়েস্ট করছে যে যাতে কোনো ওয়ার্কারের আইপি অ্যাপ্লাই করলে ওয়ার্কারের কাছ থেকে লিখিত ডকুমেন্টস না নিয়ে বা কি বলে এটাকে কনসেন্ট লেটার বা তার এগ্রিমেন্ট, সে আইপি করতে অনুমতি দিয়েছে এরকম পেপার ছাড়া আইপি না করে। আশা করি এটা কাজ হবে। ইদানিং অনেকেই এই কথা বলেন যে আগের কোম্পানি আইপি করে রাখে, দালাল আইপি করে রাখে অনুমতি ছাড়া। তো এরা কিভাবে এই থেকে সিঙ্গাপুর প্রবাসীরা মুক্তি পায় যে তাদের অনুমতি ছাড়া থেকে আইপি অ্যাপ্লাই করতে না পারে, এই নিয়ে আমরা কাজ করতেছি। দেখা যাক কতটুকু সফল হতে পারি। আমি পরবর্তীতে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলবো, সেই গ্রুপে আপনাদের কাছে আপনারা অ্যাড হবেন। যাদের আইপি অনুমতি ছাড়া অ্যাপ্লাই করে তাদেরকে আমরা ওই গ্রুপের মাধ্যমে হেল্প করার চেষ্টা করব, যাতে আপনারা আপনাদের আইপিটা করার সময় অবশ্যই আপনার কাছ থেকে অনুমতি নেওয়া হয়। তাহলে দেখা যাবে যে আপনার পছন্দ মতো কোম্পানিতেই আপনি সিঙ্গাপুর যেতে পারবেন। আপনার পছন্দ না কোম্পানিতে, সেই কোম্পানিতে আইপি করে রাখলেও যাওয়া সম্ভব না। তো এটা নিয়ে আমরা কাজ করতেছি। দোয়া করবেন সকলে যাতে আমরা এই ধরনের হয়রানি থেকে, হ্যারাসমেন্ট থেকে প্রবাসীদেরকে মুক্ত করতে পারি। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।